আপনারা জানেন না, সামনে বছরে ধরা পড়েছিল কলকাতায়, মরা মুরগির মাংস খাওয়াচ্ছে বিরিয়ানির দোকানে, হোটেলে। ধরা পড়েনি? পড়েছে, আমার কাছে প্রমাণ আছে মোবাইলে, ধরা পড়েছে। সেই লোকগুলো কিন্তু বেল্টে ছাড় পেয়ে গেছে। ওইটাই হচ্ছে হিন্দুস্তান। তাদের ফাঁসি দেওয়া দরকার ছিল। যে মরা মুরগি খাইয়েছে তাকে যদি ফাঁসি দিত, দ্বিতীয় জন আর সাহস পেত না মরা মুরগি খাওয়ানো। আপনি কলকাতার হোটেলে বসে খাবেন, বিশ্বাস নাই আপনাকে মরা খাওয়াবে না, ভাগাড় থেকে তুলে নিয়ে এসে খাওয়াবে। বড় কষ্ট লাগে। ওই জন্যে আমি ট্রেনে গেলে খেতে চাই না, আমি বাড়ি থেকে পরোটা করে নিয়ে যাই, আমি মুড়ি নিয়ে যাই। ট্রেনে সফর করলে বড় কষ্ট লাগে, কি বুঝলেন? ফার্স্ট ক্লাসে আমি বেশিরভাগ ফার্স্ট ক্লাসে মুম্বাই যাই। মুম্বাই ফার্স্ট ক্লাসে গেলে ঈদের পরেই টিকিট আছে, আমি ফার্স্ট ক্লাসে যাব একদম এ ওয়ানে, একটা সিট একটা রুম, কিন্তু বাড়ি থেকে খাবার নিয়ে যাই, কমপক্ষে বত্রিশ ঘন্টা লাগে। খাবার শেষ হয়ে গেলে আমি ট্রেনের খাবার খাই না, এই জন্যই খাই না। ওরা বলে তো হালাল, কিন্তু হালালটা কিভাবে করেছে ওটাও আপনাকে জানতে হবে, ঠিক কি না? বুঝতে পারেননি? হালালটা কোথা থেকে করেছো, কিরকম করে? আবে মাতাল মুরগির দোকানি মুরগি জবাই করছে। শুধু তাই নয়, একাই ধরে এরকম করে জবাই করে এরকম করে ভরে দিল। বহুত ব্যাপার আছে। এই মৌলবীরা পাগল হয়ে যায়নি, আমরা খেপে যাইনি যে ভুল বকিনি। শুনেলেন, এই যে রৌনকগুলো দেখছেন, এই রৌনকগুলো এমনি নাই। আমরা রাস্তাঘাটে চললে কোরআনে আছে, শুনেলেন, এই মৌলবীদের পাশে এই জন্যে থাকবেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার নবী আর পয়গম্বরের পরে আমাকে যারা রীতিমতো ভয় করে তারা হচ্ছে এই উলামা সম্প্রদায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সঙ্গদোষে লোহা ভাসে। বাস্তব কথা বলি, হাই রোডের ওপরে শালিমার কোম্পানি আছে, শালিমার মুরগির মাংসর কোম্পানি। তারা এরকম দেখছেন, এগুলো চেন ঝুলে আছে, আছে না নাই? এরকম ভাবে চেন ঝুলে আছে, এক একটা চেনে একটা করে মুরগি ঝুলে আছে। সেই মুরগিগুলো চলে যাচ্ছে। দুজন টুপিওয়ালা মৌলবি দাঁড় করিয়ে রেখেছে, আমাদের মতো দাড়ি রেখেছে, মাথায় টুপি, পাঞ্জাবি পরে আছে, তাদেরকে বেতন দিয়ে রেখেছে। অথচ আমি দেখলাম তারা সার্টিফিকেট নিয়ে জমা দিয়েছে কোম্পানিকে যে আমরা মৌলবি। সার্টিফিকেট কি আপনাকে বলে দিই, আমাদের দেশে ইমাম ভাতা হয়েছে না হয়নি? সরকারের ইমাম ভাতা হয়েছে। এমন লোক আছে মৌলবি লয়, তাকে মৌলবি সার্টিফিকেট জমা দিতে বলেছে। অনেক মাদ্রাসাওয়ালা লিখে দিয়ে দিয়েছে আমার মাদ্রাসা থেকে মৌলবি হয়েছে, ঠিক কি না? মিথ্যা কথা, মিথ্যা।
তো ওই রকম কারাপশন। সেই ছেলে দুটো দাঁড়িয়ে আছে, চেনেতে মুরগি ঝুলে চলে যাচ্ছে। প্রথমেই একটা কারেন্টের ঝটকা মারছে সেই মুরগিকে, মুরগি জব্দ হয়ে যাচ্ছে। পরের ক্ষণে পরের চেনেতে গিয়ে তার গলাটা ব্লেটে কাটা যাচ্ছে, তারপরেতে গিয়ে মুরগিটা ছিলে যাচ্ছে, তার পরেতে মুরগির চারখান্ডা হয়ে বুকটা একদিকে, রানথান একদিকে গিয়ে পড়ছে কোম্পানিতে। তাকে জিজ্ঞেস করলাম, বাবা কোথা থেকে ফারাগা? স্যার ভয়ে কথা বলতে পারেন না। আমি বললাম এরা মৌলবি? বললে হ্যাঁ। ম্যানেজার বললে সার্টিফিকেট। আমি সার্টিফিকেট দেখি, দেখছি কোনো এক মাদ্রাসাওয়ালা দিয়েছে। আমি নাম করব না, আল্লাহ হেফাজত করুক। এই মাদ্রাসাগুলোকে গুঁড়িয়ে দিলে ডজার দিয়ে কোনো রকমের পাপ হবে না। কারাপশন, সমাজকে তোমরা কি খাওয়াতে চাইছো? তোমরা বলতে পারলে না মাদ্রাসায় দু বছর পড়ো, কোন কাজে যাবে, সেই খাবারটা হালাল না হারাম তোমরা মানুষের কাছে প্রচার করবে, তোমাদের দ্বারা মানুষের কাছে হারাম পৌঁছাবে। আমার ভাই, একটা মানুষ কারেন্টের শর্ট খেলে মরেও যেতে পারে, বেঁচেও থাকতে পারে, ঠিক কিনা? ধরে নেন ওই মুরগিটাকে কারেন্টের শর্ট দিলে, আপনারা জানেন একটা দেশি মুরগির থেকে পোলট্রি মুরগির হাড়টা আরো দুর্বল। দুর্বল না দুর্বল নয়? দুর্বল। এই এই যে শীত, এই শীতকালে খালি ময়দানে একটা মুরগিকে সারা রাত নামিয়ে রাখুন, পোলট্রি মুরগিকে, সে মরে যাবে। কিন্তু একটা দেশি মুরগি মরবে না। দুটোর মধ্যে হাটের শরীরের পার্থক্য আছে, মাংসরও পার্থক্য আছে। শুনেলেন, কারেন্টে শর্ট দেওয়ার পরে এই মুরগি মারা যাচ্ছে, কোনোটা মরে যাবে, কোনোটা ভালো থাকবে, সবটাই চলে যাচ্ছে, মরাটাও চলে যাচ্ছে আর জীবিতটাও চলে যাচ্ছে। এরপরে আপনার কাছে হারামটা পৌঁছাচ্ছে না হালালটা, আপনি এরপর ভেবে দেখুন। আপনি যে ফাইভ স্টার হোটেলে খাচ্ছেন, আমার নবীজি বলেছেন হাম্মাম। হাম্মাম মানে হচ্ছে তাবদিল হয়ে গেছে। ফাইভ স্টার হোটেলগুলোকে বোঝানো হয়েছে এগুলো হাম্মাম, মানুষের ইমান নষ্ট করার জায়গা। যেখানে হালাল বলে আপনাকে খাওয়াচ্ছে সেখানে হালাল নাই, আপনাকে নিজের হাতে জব করে খেতে হবে, জব করে। আমাদের এলাকায় একটা হোটেল আছে, আমার কখনো যদি ইচ্ছা যায় যে চিকেন তন্দুরি খাবো, তখন আমি নিজের হাতে জব করি। কি করি? নিজের হাতে জব করি। এটা বানা, রাতের বেলায় এসে নিয়ে যাব। রমজান মাসে আমি ছেলে পাঠাবো রাতের বেলা, আমি যেটা জবাই করলাম এইটার বানাবি, তোদেরটা নেবো না, তোদেরটা নিয়ে চলবেন। বড় কষ্ট লাগে, আমাদের দেশের লোক বাজ বিচারও করে না। একটা ঘটনা শোনাই, আমাদের এলাকার একটা ছেলে প্রথমেই হোটেলে ঢুকে লরি চালায়, বললে এক বোতল মদ দে তো, পুরো বোতল মদ টেনে দিল। মুসলমানদের ছেলে। মদ খাওয়ার পরে বলে ভাই রুটি আর মুরগির গোশ দে। এরপর বেচারা হোটেলওয়ালা মুরগির গোশ আর রুটি নামিয়েছে। তখন মাতাল জিজ্ঞেস করছে, মুরগিটা জবাই করেছিস তো, হালাল না হারাম? আমি শালাকে লাত মার রে, এক বোতল হারাম টেনে দিয়ে আবার মুরগিটা তোর হালাল জেনে লাভ নাই তো। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ওটা হালাল জেনে কি করবি, তুই তো প্রথমেই এক বোতল হারাম টেনেছিস। আল্লাহ মাফ করুক, আল্লাহ হেফাজত করুক। এই জায়গাটা শুনেলেন, তৈরি করতে গেলে সঙ্গদোষে লোহা ভাসে। আপনি মৌলবীদের টাচে থাকুন, ভালো মানুষের কাছে বসলে আপনি ভালো হবেন। কেউ যদি চোরদের দলে বসে একদিন সে চোর হয়ে যাবে। কেউ যদি লটারিওয়ালার পাশে বসে একদিন সে লটারিওয়ালা হবে। কেউ যদি আপনার ডাকাতের পাশে বসে সে ডাকাত হবে। কেউ যদি আপনার মাতালের পাশে বসে সে একদিন মাতাল হবে। গাঁজাখোরের পাশে বসলে সে একদিন গাঁজা খাবে। কিন্তু বাস্তব কথা বলছি, কেউ যদি এই মৌলবীদের পাশে বসে সে একদিন নামাজি হবে, ঠিক কি না? তার প্রমাণ নিবেন, আমার কাছে প্রমাণ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি প্রমাণ? আমার গাড়ির ড্রাইভারকে কেউ গিয়ে দেখে আসুন, এত বড় বড়, আমার থেকেও বড় বড় দাড়ি, আমার মতনই পাঞ্জাবি পরে আছে, লুঙ্গি পরে আছে, দেখে চিনতে পারবেন না, মনে হবে বড় মৌলবি। কিন্তু সাধারণ একটা ছেলে লরি চালাতো। আমার গাড়ি যেদিনে ছ বছর আগে চাপে আমার গাড়ি চালাতে, হাতেতে বালা, একটা হাতে সুতো, কি বুঝলেন, চুলের স্টাইল আলাদা, জিন্সের প্যান্ট গেঞ্জি। তাকে আমি কোনোদিন দাওয়াত দিইনি যে তুই এগুলো খুলবি, এটা ছেড়ে দে, এটা করিস না। আমি একটাই কথা জানতাম, এই ছেলেটা আমার টাচে থাকলে এই ছেলেটা নিশ্চয়ই ভালো হয়ে যাবে। তাকে আমি কোনোদিন দাওয়াত দিইনি। সে আমার জলসা শুনেছে, গাড়িতে আমাকে নিয়ে আসে যে আসে। ছ মাস পরে হঠাৎ দেখছি একদিন পাঞ্জাবি পায়জামা পরে চলে এলো, মাথায় টুপি লাগিয়ে, বলে ইয়াসিন ভাই সব ছেড়ে দিলাম ইনশাল্লাহ, আর কোনোদিন পরবো না জিন্সের প্যান্ট গেঞ্জি। সেদিন থেকে ছেড়ে দিয়েছি। আমি ছিট কিনে দিয়েছি, জামা গড়াও, লুঙ্গি দিয়েছি পরো, টুপি দিয়েছি লাগাও, পাঁচ ওয়াক্তের নামাজি হও। সেদিন থেকে দাড়ি ছেড়েছে, আজও পর্যন্ত আর দাড়িতে হাত লাগাইনি। আমি তাকে দাওয়াত দিইনি, সে আমার টাচে থেকেছে খালি। এই মৌলবীদের ভালো লোকের টাচে। আপনি আপনার সন্তানকে বলুন যেন ভালো জায়গায় উঠা বসা করে। সে যদি খারাপ জায়গায় বসে তা আমি গ্যারান্টি দিয়ে বলছি সেই ছেলেটা খারাপ হবে। যদি ভালো জায়গায় বসে সে নিশ্চয়ই ভালো হবে। আমার ভাই, মুর্শিদাবাদে সব থেকে বড় করোনার থেকেও ডেঞ্জার একটা ভাইরাস ছড়িয়েছে, আপনি অনুভব করতে পারবেন না সেই ভাইরাসটা কি। সেই ভাইরাসটা হচ্ছে সমকামী। নদীটা পার হলেই সাগরদিঘি থানা, ঠিক কি না? এ কথাটা ঠিক নয়, সাগরদিঘি পেছনেই।
আমি বলিনি, আমি মিডিয়ায় দেখলাম সাগরদিঘি থানার একটা ঘটনা। একটা মেয়ের বিয়ে হয়েছে, মেয়েটা বাপের শ্বশুর বাড়িতে যায়, স্বামীর সঙ্গে ঝগড়া করে আর বাপের বাড়ি পালিয়ে আসে। আমাদের দেশের একটা নিয়ম খুব খারাপ আছে, অ্যাক্সিডেন্ট হলেই বড় গাড়ির দোষ হয়, ঠিক নয়? লরিওয়ালা লরির তলায় মোটরসাইকেলওয়ালা ঢুকছে, দোষ কার? লরিওয়ালা। কিন্তু দোষটা দেখলো না, লরিওয়ালার তলায় উ ঢুকেছে। তো আমাদের সমাজে যখন কোনো মেয়েরা স্বামীর জন্য অভিযোগ করে, ফট করে সমাজের লোক স্বামীকে অপরাধী ঠেরিয়ে দেয়, তার ভালো মন্দ দেখে না, লক্ষ্য করে না। আমার ভাই, সেই মেয়েটা বারবার অভিযোগ করার পরে এই ছেলেটা দেখলো তার গ্রামের ওই মেয়েটার গ্রামের কয়েকটা যুবককে অভিযোগ করলো যে দেখো তো এই মেয়েটা কারোর চক্করে আছে, আজ পর্যন্ত আমার সঙ্গে শারীরিক সম্পর্ক হয়নি, মেয়েটা আমার নামে অপরাধ দিচ্ছে, আমাকে ছুতে দেয়নি। তারপরে এই ছেলেগুলো খোঁজ নিয়েছে, খোঁজ নিয়ে দেখেছে ওই মেয়েটা বাপের বাড়িতে সই কার কাছে, মায়ের কাছে, চাচার কাছে, না চাচির কাছে, কার কাছে সই? খোঁজ নিয়ে দেখলো প্রতিবেশী একটা বান্ধবীর বাড়িতে সই। তার বাড়িতে যখন রাতের অন্ধকারে তারা লুকিয়ে দেখতে গেল, তখন দেখলে দুই বান্ধবী মিলে সেক্স করছে। জোরে বলুন নাউজবিল্লাহ। এরা ধরে এবং তার উপরে অত্যাচার করতে চায়, ছেলেগুলোকে থানা অ্যারেস্ট করে। যদিও আমি আইনের বিরুদ্ধে নয়, আপনারা হয়তো অনেকে জানেন না, সমকামী ভারতের সংস্কৃতিতে ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, ভারতে যারা সমকামী হবে তারা ভারতে থাকতে পাবে। জোরে বলুন নাউজবিল্লাহ। এই পাপের কারণে আল্লাহ একটা নবীর বিবিকে জাহান্নামী ঘোষণা করেছে। আমি কোরআন শোনালাম হযরতে লূত নবী। এই পাপের কারণে একটা জাতিকে লূত নবীর কমকে আল্লাহ রুটির মতো পাল্টিয়েছে, উড়িয়ে দাও, রুটির মতো পাল্টিয়ে দাও। এই পাপের কারণে এই মেয়েটাকে যখন মিডিয়াওয়ালারা জিজ্ঞেস করছে তোমরা কি সমকামী, বললে হ্যাঁ, ইয়েস আমরা সমকামী। জোরে বলুন নাউজবিল্লাহ। এই শিক্ষিত সমাজে এই বিপুলভাবে ছড়িয়ে পড়ছে মুর্শিদাবাদের মাটিতে। আমি অনুরোধ করে যাব আমার যুবক যুবতী দিকে, তোমরা সাবধান হও। ওই জন্যে আমার ভাই, আপনার ছেলে স্কুল থেকে কলেজ থেকে যখনই বাড়িতে আসবে তাকে সর্বপ্রথম শুনেলেন সাত বৎসর বয়স পেরুলে তাকে নামাজের দাওয়াত দিবেন। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের দেশের অনেক মানুষ বলে ছোট ছেলেকে মসজিদে কেন এনেছিস, এই ধরনের কথা বলবেন না। পেছনের কাতারে তারা খেলা করবে, পানিটা দেন তো, পেছনের কাতারে তারা খেলা করবে, পেছনের কাতারে অনেক কিছু করবে, কিন্তু জানবেন তাদেরকে নামাজের দাওয়াত দেওয়া হবে, তারা নামাজের টাচে আসবে।
আলহামদুলিল্লাহ। আমার ভাই, তা না হলে বিপদে পড়বেন। Islam is the safety. ইসলাম হচ্ছে একটা সেফটি ধর্ম। কেমন সেফটি বলে দিই। পেপার খুলেন, আমার কাছে পেপার মজুদ আছে, আমার মাদ্রাসায় রাখা আছে। আমি শুধু মাদ্রাসার ক্লাস আর জলসা করি না, শুনেলেন, আমি চব্বিশ ঘন্টা যখন গাড়িতে চাপি, এই জলসা শেষ করে গাড়িতে চাপবো, আমি পৃথিবীর খবর নিতে শুরু করি মোবাইলের মাধ্যমে। বেতারগুলো দেখি আপনার জন্য কে কি চক্রান্ত করছে, আপনার জন্য কি কি ষড়যন্ত্র রচেছে, যাতে আমি আপনার কাছে পৌঁছাতে পারি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে হেফাজত করে। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাই শুনেলেন, আপনার জন্য এমন চক্রব্যূহ রচে দেওয়া হয়েছে, আপনি ইমানকে বাঁচাতে পারবেন না সহজে। আপনারা কচু দেখেছেন? কচু কচু পাতা দেখেছেন? কচু পাতার ওপরে পানি দিলে থাকে না, পড়ে যায়, পড়ে যায়। ঠিক মুসলমানদের ইমানটা ওই জায়গায় দাঁড়িয়ে আছে, কচু পাতায় পানি দেওয়ার মতো। একটু যদি হেলদোল করেন আপনার ইমান চলে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে। তার ষড়যন্ত্র শুনেলেন, শুধু সমকামী নয়, ভারত সরকার বলে দিয়েছে, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, পার্লামেন্টে পাস হয়ে গেছে, এই স্বাধীন ভারতে একটা মেয়ে তার পেটের একশো তিপান্ন না উনপঞ্চাশ দিন পর্যন্ত যদি বাচ্চা থাকে, সেই বাচ্চাকে নষ্ট করতে পারে। জোরে বলুন নাউজবিল্লাহ। এটা কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র। কোরআন বলেছে ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে কতল করো না। আমাদের সমাজের অনেক মেয়ে, অনেক পুরুষ নিজের পেটে সন্তান এলে তার স্ত্রীর পেটে সন্তানকে ওষুধ আর ইঞ্জেকশন দিয়ে নষ্ট করে। তারা হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট তারা নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে, তাদেরকে কেউ রুখতে পারবে না। তারা হত্যাকারী, তারা মার্ডার করেছে, আর নিজের সন্তানকে মার্ডার করার অপরাধে তারা জাহান্নামে প্রবেশ করবে। খুব সাবধান। শুধু তাই নয়, আমাদের দেশে নবীজির ভবিষ্যৎবাণীগুলো, কিয়ামতের আলামতগুলো একটা একটা করে ফুটে উঠছে। এই যে একশো উনপঞ্চাশ দিনে বাচ্চা নষ্ট করতে পারবে, আপনার জঙ্গিপুরে আর লালগোলা টাউনে যে ডাস্টবিনগুলো আছে, ওই ডাস্টবিনগুলো আর ময়লা থাকবে না, ওগুলোতে ভ্রূণ পড়ে থাকবে, বাচ্চা পড়ে থাকবে। আমার ভাই শুনেলেন, নবীজি বলে গেছেন কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, রাস্তাঘাটে নারী পুরুষ কুকুরের মতো ব্যভিচার করবে। এই মৌলবীরা আমরা আর মসজিদ থেকে বার হতে পারবো না, মাদ্রাসা থেকে বেরোতে পারবো না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে এরকম একটা হালত থেকে আমাদেরকে হেফাজত করো। এই হালত পায়দা হওয়ার আগে আল্লাহ তুমি তোমার পেয়ারা করে নিও, এই দুনিয়াতে রেখো না, বড় বিপজ্জনক হয়ে পড়বে এই সমাজ। এই সমাজ ব্যবস্থা বিপজ্জনক রাস্তার উপর দিয়ে অতিক্রম করছে। শুধু তাই নয়, সার্কুলার জারি হয়ে গেছে আপনার নবান্ন থেকে, রাষ্ট্র আপনার কেন্দ্র থেকে প্রত্যেকটা রাজ্যকে সার্কুলার দিয়ে দিয়েছে। এরপর থেকে স্বাধীন ভারতে প্রত্যেকটা মেয়ে যাদের বাচ্চা হয় না তারা নিজেদের পেট ভাড়া নিতে পারবে। পেট ভাড়া, পেট ভাড়া মানে তুমি তোমার গ্রামে যদি কোনো তোমার ঘরের কাজের মেয়ে থাকে, তার পেটে তোমার বাচ্চা আসবে কি করে? তোমার আর তোমার স্ত্রীর বীর্য নিয়ে তার জরায়ুতে নিক্ষেপ করা হবে, তার পেটে ভরে দেওয়া হবে। তোমার বাচ্চা হবে বাঁদির পেটে, তোমার বাচ্চা হবে কাজের মেয়ের পেটে। এটা কিয়ামতের আলামতের মধ্যে একটা বড় আলামত। ওই বাচ্চাটাকে যদি শরীয়তকে জিজ্ঞেস করেন, ওটা নাজায়েজ বাচ্চা, ওটা হারাম বাচ্চা। শুনেলেন আজকে বড় চক্র আপনার ওপরে কি করে খাচ্ছে। আজকে বহু মুসলমান দেখিয়ে দেবো, লোকের বউকে নিয়ে পালিয়ে এসে ঘর করছে, অথচ এই মৌলবিদিকে জিজ্ঞেসই করেনি যে আমি লোকের বউটা নিয়ে পালিয়ে এসেছি। মৌলবি সাহেব ঠিক আছে, আমি বলে যাচ্ছি, পৃথিবীর যাদের মধ্যে ইলম আছে, যারা খাঁটি হাকিকাত হক্কানি আলেম হবে, আলিমে দিন হবে, তারা কখনো তোমার এই পাপটাকে সাই দিবে না, তোমার এই কাজকে মেনে নিবে না। গোটা পৃথিবীর মৌলবীকে যদি এক কাছে করে নিকাহ পড়াও, নিকাহ হবে না, হারাম, অবৈধ সম্পর্ক হবে। আমার কাছে ফোন এসছে অনেক দিন আগে, একজন শুনেলেন আমাদের দেশের লোক কতগুলো পাপে অল্প সময়ে জড়িয়ে যায়, সেকেন্ডের মধ্যে ছোট্ট কুলুতে জড়িয়ে পড়ে পাপে। কিরকম করে জড়ায় আপনাকে বলে দিলে আপনি অবাক হয়ে যাবেন যে হ্যাঁ আমরা জড়িয়ে যাই। আমাদের দেশের ছেলেরা কি বলে? শালি আদি ঘরবালি, বলে না? বলে না? যারা বলবে তাদেরকে জুতো করে মারবে। শালি খুব ডেঞ্জার। শালির সঙ্গে যদি কেউ সহবাস করে তার স্ত্রী তার জন্য হারাম হয়ে যাবে, এটা মাথায় রাখবে। আমাদের দেশে যদি কেউ বলে ভাই আমাকে একবার লালগোলায় নামিয়ে দিয়াই না সাইকেলে করে, এখন তো মোটর সাইকেল আছে, ভাই একবার চল, যদি বোন বলে মাসে যাবে চল যায় কেন, টোটো পেয়ে যাবি। আর যদি শালি বলে ভাই আমাকে একবার চলো তো ইতাই জঙ্গিপুরে নামিয়ে যাবে, দুধ খেপি জঙ্গিপুর তো ভালো করে টিপে ধর আমাকে, বহরমপুর চলে যাবে, শেষই হচ্ছে না রাস্তা। যদি বহরমপুর আসে, এত তাড়াতাড়ি বহরমপুর চলে এলাম। শালি যে মানুষের আদর্শ বলে দিই, স্বামী স্ত্রী যদি বাজার থেকে ফোন করে, হ্যালো তুমি ভাত খাবে না, তোমার জন্য ভাত রেডি করে দিয়েছি, রান্না হয়ে গেছে, এ রাখ ফোনটা, যদি দিলি আমাকে, কাজে আছি। ও বাবা, বউ ফোন করেছে, মিজাজ খাবারের জন্য ভালোবেসে, স্বামী কোথায় আছেন আপনি, আসুন একটু খানা খাবেন, আপনার জন্য খাবার রেডি করেছি, বউকে মিজাজ। আর যদি প্রেমিক ফোন করে, কি বুঝলেন, ফোনটাকে রিসিভ করি কানে লাগিয়ে জঙ্গিপুর থেকে মোটরসাইকেল, হ্যাঁ তুমি কেমন আছো, তোমার লেগে পড়ে গেল, কবে রেস্টুরেন্ট আসবে, ঝাঁটা খাবিবে।
প্রেমিকার জন্য সময় আছে, ঘন্টার পর ঘন্টা কথা বলে, দুঃখ হয় না। বিবি যদি ভালোবেসে ফোন করে শুনে। এরপরে আমি বলে যাব, আর বেশি টাইম নেই, মমিনের কথা বলে যাব। সবাই মমিন হব, জোরে বলুন ইনশাআল্লাহ। এই মমিনদের আখলাকটা বলে দিই।